আজকে যদি এখানে একটা জেমসের কনসার্ট হতো, আজকে যদি এখানে পরিমণি একটা নাচতে আসতো, আমি জানি ঢাকা Thakurgaon থেকে লোকজন এখানে ভাড়া হয়ে আসতো, দিনাজপুর থেকে খবর পেয়ে আসতো।
Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান লাহিড়ী ডিগ্রী কলেজে অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বৃহস্পতিবার দুপুরে বালিয়াডাঙ্গী উপজেলার লাহিড়ী ডিগ্রী কলেজ মাঠে ছাত্রছাত্রীদের প্রাণবন্ত অংশগ্রহণে মুখর হয়ে উঠেছিল পুরো আয়োজন। বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী অফিসার পলাশ কুমার দেবনাথের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও সাবেক জেলা আমির মাওলানা আব্দুল হাকিম। গেস্ট অব অনার হিসেবে বক্তব্য দেন লাহিড়ী ডিগ্রি কলেজের সভাপতি সাইফুল্লাহ কলম, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা প্রতিনিধি সদস্য ও বাংলাদেশ সেনাবাহিনীর lieutenant colonel A M Jabed bin Jabbar. এছাড়া বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের শিক্ষক ও বালিয়াডাঙ্গী উপজেলা জামাত ইসলামীর আমির রফিকুল ইসলাম, আমজানখোর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আইয়ুব আলী প্রমুখ।
আমি এই শিক্ষকতা জীবনে যেটা দেখেছি যে আমাদের সবচাইতে আদরের যারা, তারা হলো শিক্ষার্থীরা। ছেলেমেয়েরা আজকে ক্লাসে আসে না, এই অভিযোগ আজকে নতুন না, এটা বেশ কিছুদিন থেকে শুরু হয়েছে। এবং এটা শুরু হয়েছে এজন্য, এটা এখন কথা বলতে গেলে খুব উপরে দিলে নিজের গায়ে পড়বে। আমিও তো একজন রাজনীতিবিদ, আরেকজন রাজনীতিককে দোষী কি করিয়া? শিক্ষার পার্সেন্টেজ ঠেকাইতে হবে আটানব্বই পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট। যখন পার্সেন্টেজ আপনি পাস করাবেন, তখন লেখুক আর না লেখুক, ক্লাসে আসুক আর না আসুক, সকলকে পাস করাইতে হবে। এখন সবাই যখন পাস করে, কেউ আসে পাস করে, ক্লাস করে পাস করে, কেউ না করেও সার্টিফিকেট তো একটা পেয়ে গেছে। এটা নিয়ে মনে সে তুষ্ট, কিন্তু কাজের কাজ তো কিছুই হবে না। জুলাই যোদ্ধাদেরকে আমি স্মরণ করছি, জুলাই শহীদদেরকে আমি স্মরণ করছি, তারা আমাদেরকে নতুনভাবে একটা স্বপ্ন দেখার সুযোগ করে দিয়েছে।
Because কারণ এই আমাদের দেশের ভবিষ্যৎ তোমাদের হাতে। তোমরা আজকে তাজা তরুণ, তোমরা দেখো যুগে যুগে যত আন্দোলন হয়েছে, যত সংগ্রাম হয়েছে, নেতৃত্ব কিন্তু ছাত্ররাই দিয়েছে। তোমাদের হাতেই দেশের ভবিষ্যৎ। তো তোমাদেরকে বড়দের অভিজ্ঞতাটা নিতে হবে। আজকে যদি এখানে একটা জেমসের কনসার্ট হতো, আজকে যদি এখানে পরিমণি একটা নাচতে আসতো, আমি জানি ঢাকা Thakurgaon থেকে লোকজন এখানে ভাড়া হয়ে আসতো, দিনাজপুর থেকে খবর পেয়ে আসতো। কিন্তু এখানে যখন আজকে অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা বক্তব্য রাখছেন, উঠে উঠে চলে যাচ্ছ, মোটরসাইকেলে করে চলে যাচ্ছ, সাইকেলে করে চলে যাচ্ছ। আমাদেরকে এই কালচার থেকে বের হয়ে আসতে হবে। এটা তোমাদের দোষ, এটা আমাদের দোষ।
মানে আমি এখন একটা জিনিস নিয়ে আছি, আমার প্রথম ধ্যান এবং ধারণা জ্ঞান এখন আমি বালিয়াডাঙ্গিতে কে শিক্ষার একটা যে পরিবেশ, সেই পরিবেশকে আমি উন্নত করব, এটাই হচ্ছে আমার প্রথম ধারণা।
আজকে আমরা বাংলাদেশ রেল লাইন থেকে রেল লাইন চ্যুত হয়েছি, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুব প্রান্তে।
একটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের কাজ হবে তারা বই, কলম, খাতা আর শরীর চর্চার জন্য খেলার মাঠ, এই চারটি জায়গা থেকে যদি তারা লাইনচ্যুত হয়, তাদের কাছে কাঙ্ক্ষিত সেবা আমাদের দেশ পাবে না।
মজলুম রাজনীতিবিদ বললাম এ কারণে, Thakurgaon জেলায় ওনার মতো নির্যাতন আর দ্বিতীয় জনের হয়নি। তিনি এখনো ত্রিশটা মামলার রানিং আসামি, অথচ মাছি মশা মারার অভিযোগ তার জীবনে ছিল না। তার বিশেষ চেষ্টায় এই বিল্ডিং আমরা পেয়েছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালিয়াডাঙ্গী উপজেলা জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম প্রমুখ। প্রধান অতিথি মাওলানা আব্দুল হাকিম নিজ অর্থায়নে কয়েকজন শিক্ষার্থীর মাঝে ফর্ম ফিল আপের ও বই কেনা সহ আর্থিক সহযোগিতা প্রদান করেন। এই অসাধারণ আয়োজন শিক্ষার্থীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। এমন আয়োজন আরও হবে এবং নতুন সম্ভাবনা জাগবে।